ধীরে ধীরে উত্তেজনা বাড়ছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে। চতুর্মুখী চাপে পড়ে যাচ্ছে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ ভারত। দেশটি এখন অনেকটাই কাবু, কারণ পার্শ্ববর্তী সবগুলো দেশের সাথেই নানান সংকট বিদ্যমান। পাকিস্তান, চীন, নেপাল, ভুটান আর এখন বাংলাদেশ। বাংলাদেশে ভারতের তাবেদার সরকার পালিয়ে যাওয়ার পর থেকে অনেকটাই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে পড়ে ভারতের সাথে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের 7 sisters নিয়ে মন্তব্যের পরপরই তেলে বেগুনে জ্বলে ওঠে এই দেশটি। বাংলাদেশকে এই সেভেন সিস্টার্সের সমুদ্রে প্রবেশের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেছেন Dr Yunus. আর এর পরপরই চিকেন নেক অঞ্চলে ব্যাপক ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে ভারত। ইন্ডিয়া টুডের চাঞ্চল্যকর সংবাদ, বহুল আলোচিত সেভেন সিস্টার্সের সংযোগস্থল চিকেন নেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে নয়াদিল্লি। অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি মোতায়েন করা হয়েছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও। তাহলে কি চীনের সাথে বাংলাদেশের সম্পর্ককে হুমকি মনে করছে ভারত? অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, বাংলাদেশের লালমনিরহাটে আধুনিক বিমান ঘাঁটি নির্মাণের উদ্যোগের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সময়ে 7 sisters নিয়ে করা মন্তব্যের সাথে রয়েছে সম্পর্ক। বিশেষ করে এই বিমান ঘাঁটি নির্মাণ, চায়না কারিগর ও আর্থিক সহায়তার প্রস্তাব ভারতের নরেন্দ্র মোদীকে করেছে বেশ চিন্তিত। ইন্ডিয়া টুডে বলছে, আঞ্চলিক হুমকির বিরুদ্ধে এই মুহূর্তে সতর্ক অবস্থায় রয়েছে Bharat. Belt and Road Initiative B R I এর মাধ্যমে বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য স্বাভাবিকভাবে নেয়নি নয়াদিল্লি। বেইজিংয়ের সাথে ঢাকার ক্রমবর্ধমান সম্পর্ক ভারতের জন্য কৌশলগত, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বিষয়ে চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করছেন ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা। মূলত কয়েকদিন আগে চীন সফরে গিয়ে ভারতের 7 sisters নিয়ে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও বাংলাদেশের চীনের সম্ভাব্য বিনিয়োগের বিষয়ে কথা বলেছেন তিনি। Dr Yunus বলেছেন, ভারতের 7 sisters ল্যান্ডলকড বা স্থলবিশিষ্ট একটি অঞ্চল এবং ওই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ।
চীন যেটাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক কার্যক্রম প্রসারের কথা ভাবতে পারে। অনেকে বলছেন Dr Yunus আঞ্চলিক নিরাপত্তার প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছেন। এমন পরিস্থিতিতে নিজেদের চিকেন নেকের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan ও সাম্প্রতিক সামরিক বাহিনী অপারেশনাল প্রস্তুতি পর্যালোচনা করতে এই অঞ্চল পরিদর্শন করেছেন। এ সময় তিনি আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় ভারতের প্রতিশ্রুতির উপর জোর দেন। সফরের সম্মুখ সারির ঘাঁটিগুলো পরিদর্শন ও নিরাপত্তা কৌশল সম্পর্কে সামরিক কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনা করেছেন তিনি। দুই হাজার সতেরো সালে ভুটানের ভূখণ্ডের ডোকলামে চীনা সামরিক বাহিনীর একটি সড়ক নির্মাণ কাজে ভারতীয় বাহিনীর বাধা দেওয়ার ঘটনায় দুদেশের মধ্যে তৈরি হয়েছিল অসন্তোষ। সেই সময় চিকেন নেকের নিরাপত্তার বিষয়টি পরিষ্কার হয়ে ওঠে, কারণ ডোকলামের ওই সড়ক ধরে শিলিগুড়ি করিডোরে পৌঁছানোর পথ অনেকটাই সহজ। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও। কংগ্রেস ডক্টর ইউনূসের বক্তব্যকে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুব বিপজ্জনক বলছে। তারা বলছে, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশ সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরের যত্ন নিচ্ছে না এবং চীন ইতিমধ্যেই অরুণাচলে গ্রাম স্থাপন করেছে। প্রিয় দর্শক, আপনার মন্তব্য জানতে চাই আমরা। ডক্টর ইউনূসের এই মন্তব্যকে আপনি কি সমর্থন করেন? নতুন স্বাধীনতায় মাথা উঁচু করে দাঁড়াতে শিখছে প্রিয় মাতৃভূমি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।